ফুল ফুল বাগান অনেকই দেখা যায়, কিন্তু এটা একটা লম্বা রাস্তা তো, এর জন্য রাস্তা। আসসালামু আলাইকুম, আপনাদের বাসা কোথায়? আমি একটু ওই পাশেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কারণ আপনাদের ওয়ালাইকুম আসসালাম, অ্যাক্সিডেন্ট হওয়া যাবে না সৌন্দর্য উপভোগ করতে গিয়ে।
আসসালামু আলাইকুম। রাজশাহীতেই আমার জন্ম, রাজশাহীতেই থাকি।
একদম সাজানো গোছানো প্রকৃতি। আপনি বলবেন না তো এভাবে যত দূর যেতে থাকবো, আমি তো বললামই পনেরো থেকে, এটা নেন বাসা কোথায়, কারণ এখানে অনেকটা রাস্তা জুড়ে ফুল গাছ। একইভাবে রাস্তার ওই পাশেও সেম ফুল গাছ আছে, এবং এখানে যতগুলো ফুল ধরে আছে রাস্তার ওই পাশেও এতগুলো বা এর থেকেও বেশি ফুল ধরে আছে ওই পাশেও। তো আমি একটু দেখানোর চেষ্টা করি এই ফুলগুলো। তো বিভিন্ন ধরনের ফুল গাছই দেখা যায়, কিন্তু নতুন রাস্তা হওয়ার পরে এখানে যে ফুলগুলা বা ফুল গাছগুলো এখানে রোপণ করেছে একটু ব্যতিক্রম ফুল। হয়তো কড়াই ফুল অনেকে দেখেছেন বা অনেকে কড়াই ফুল নাম নাও বুঝতে পারেন, কিন্তু আমি কড়াই নামে একটা ফুল চিনি বা কড়াই গাছ, তো সেই ফুলের সাথে অনেকটা মিল পাচ্ছি। আমি একটু ব্যাক করি, এখানে অনেক সুন্দর দেখাচ্ছে এখানকার ফুলগুলা, এটা আমি দূর থেকে দেখাই। প্রাকৃতিক সৌন্দর্য একটা অন্য বিষয়, যেটা কৃত্রিমভাবে কোনোভাবেই তৈরি করা সম্ভব না। হয়তো এর থেকে ভালোভাবে সম্ভব, কিন্তু এমনটা তো কখনোই সম্ভব না। তো ফুলের পর ফুল, এক জায়গায় হয়তো বা দু একটা গাছ এখানে নষ্ট হয়েছে, বাকি সবগুলা একইভাবে আছে। তো মানুষ কিন্তু অনেক ছবি তুলতে আসে, ওই পাশে ছবি তুলতেছে, এ পাশে ফাঁকা আছে বলে এই পাশে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এভাবে যত দূর যেতে থাকবো, আমি তো বললামই পনেরো থেকে পনেরো মিনিটের মতো যদি আমি যেতে থাকি, তারপরেও হয়তো ফুল গাছ সম্পূর্ণ শেষ করতে পারবো না। তো সবাই ব্লক করা দেখতেছে আমার। এই যে মোটরসাইকেল গেল একটু আগে, এই যে সামনে যাচ্ছে। তো আর একটু সামনে গেলে ফুলগুলা এর থেকেও বেশি সেদিকে ফুল বা গাছগুলো একটু বড়, যেখানে এক বছর বা গত বছর থেকে ওখানে ফুল দেখা যায়, তো এগুলাতে এই বছরে সব থেকে বেশি দেখা যাচ্ছে। আমি একটু ওই পাশেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কারণ একটু কাছাকাছি যাই, ওই পাশটা আরো দারুণ লাগছে মনে হচ্ছে। আল্লাহ হাফেজ। লক্ষ্য করেন এই যে এগুলা, এ পাশেও কিন্তু ফুল ফুটে আছে ব্যাপক পরিমাণে।
ওই সামনে ছবি তুলতেছে সবাই, আমি একটু রাস্তা থেকে দূরে আসলাম, দূর থেকে দেখাই তাহলে আরো ভালো লাগবে, সম্পূর্ণ দেখা যাবে বা দূরের গুলাও বোঝা যাচ্ছে দূর থেকে দেখালে। কিন্তু সমস্যা হলো পেছন দিয়ে গাড়ি আসতেছে, তো আমি আরেকটু কাছাকাছি আসলাম, কারণ অ্যাক্সিডেন্ট হওয়া যাবে না সৌন্দর্য উপভোগ করতে গিয়ে। তো আশা করি এবার বেটার বেটার দেখাচ্ছে, রাস্তাও দেখা যাচ্ছে, পাশাপাশি ফুল গাছের ফুল দেখা যাচ্ছে, এবং এটা অসম্ভব সুন্দর আমার কাছে লাগছে। জানি না অডিয়েন্স আপনাদের কাছে কেমন লাগছে, আশা করি ভালোই লাগবে, কারণ ফুল ভালো লাগে না, সবুজ সবুজের সাথে লাল ফুল, হলুদ ফুল, কার না ভালো লাগে। এবং লালটা পুরোটা লাল না, তার সাথে কিছু হলুদের মিশ্রণ আছে, এই যে দেখা যাচ্ছে। আমি আরেকটু যাই, এই সামনে বড় গাছগুলো দেখা যাচ্ছে, আমি আরেকটু গিয়ে যদি কোনো পকেট গেট পাই ইয়েতে রেলিং এর এই পাশে, তাহলে ওই পাশ দিয়ে ঘুরবো, আর যদি না পাই তাহলে ওই পাশে উঠে যাওয়ার চেষ্টা করবো, কারণ ওই পাশের ফুল গাছগুলোও অনেক সুন্দর লাগছে দেখতে, আর ওই পাশে হলো লাল ফুল বেশি, তো এর জন্য মনে হয় আরো বেশি ফুটতেছে। মনে হচ্ছে যে মানুষ নেই, এমন কিন্তু না, আমি মানুষকে কম ফোকাস করার চেষ্টা করতেছি। রাস্তায় মানুষ যাচ্ছে বা সাইডে মানুষ সেলফি তুলছে বা ফুলের সাথে ছবি তুলছে, আমি সেগুলা ফোকাস করতে চাচ্ছি না। তো এই রাস্তাতে ট্রাক ভর্তি বালু বা বালু ভর্তি ট্রাক, সরি ট্রাক ভর্তি বালু না, প্রচুর যায়, কারণ এইদিকে বিল্ডিং হচ্ছে তো, নতুন রাস্তা হলো, সে সুবাদে এইদিকে অনেক বিল্ডিং হচ্ছে, এর জন্য এখানে এই রাস্তা দিয়ে এইসব ইট বালুর গাড়ি বেশি যায়। আসসালামু আলাইকুম, আপনাদের বাসা কোথায়? কথা বলা যাবে একটু? এটা নেন। বাসা কোথায় আপনাদের?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাসা নওহাটা।
এই নহাটা, এখানে কোথায় থাকা হয়?
জি। এখানটা আমি মাদ্রাসায় পড়াশোনা করি,
কোন মাদ্রাসা, নাম কি?
আবেদ আলী মাদানী মাদ্রাসা।
আচ্ছা, এখানে আপনি কত বছর ধরে আছেন রাজশাহীতে?
রাজশাহীতেই আমার জন্ম, রাজশাহীতেই থাকি।
আচ্ছা, গ্রামের বাসা নহাটা।
জি।
আচ্ছা, আহ বড় ভাই আপনার নাম কি? আপনি বলবেন না? আচ্ছা, thank you.
আসসালামু আলাইকুম।
এখন কি মাদ্রাসায় যাচ্ছেন?
জি।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। ওকে, তো দুইটা মাদ্রাসার স্টুডেন্ট, তাদের সাথে একটু কথা বলা হলো। একজন তো লাজুক, অনেক কথা বললো না, তার মানে ধরে নিলাম লাজুক। তারপর রাস্তার একটু ওই পাশে যাই, এবং ওই পাশটা আমার বাইক প্রথমে রেখে আসছি যেহেতু এদিকে ছয় ছয় সাত মিনিট হাঁটা হয়ে গেছে, তো বাইক তো আবার চুরি হয়ে যেতে পারে। আমি ওই পাশ দিয়ে আবার পেছনের দিকে ব্যাক করব। তবে ওই পাশেও ফুলের সংখ্যা কোনো মতেই কম না, ব্যাপক পরিমাণ ফুল আছে। তো এদিকে সামনেও দেখা যাচ্ছে, আমি সামনের দিকে যাচ্ছি না, আমি রাস্তাটা ক্রস করলাম। এই যে আমি ছিলাম ওই পাশে, ওই পাশ থেকে আমি এই পাশে যাচ্ছি। গাড়ি প্রচুর, বিকেলে তো, দুপুরের দিকে ফাঁকা থাকে এই রাস্তাটা। তো এই পাশের ফুলগুলো একটু দেখানোর চেষ্টা করি। এরপর সে যেটা বলছিলাম আমি একটু আগে যে লাল ফুল বেশি, হ্যাঁ লাল ফুল বেশি আছে, তবে ভালো লাগছে। ভিডিও করতেছি, অনেকেই তাকায় তাকায় দেখতেছে, সমস্যা নাই, সবাইকে আপলোড করে দেব। তো আমি কথাও কম বলছি, কারণ আমি চাচ্ছি ফুলের গাছগুলোই উপভোগ করেন। এই পাশে ওই সেম, ওই যে যেটা ওই পাশে আমি কিছুক্ষণ আগে ছিলাম, এদিকেও প্রচুর ফুল। আমি একটু রেলিং এর উপরে উঠি, কারণ গাড়ি আসতেছে শুধু। এই পাশে এখানে দুইটা গাছে বা তিনটা গাছে ফুলই হয় নাই, কারণ আম গাছ আছে এখানে, আম গাছের নিচে তো অন্য কোনো গাছ বা এই গাছগুলো তো অনেক ছোট, সেক্ষেত্রে আম গাছের নিচে টিকতে পারে নাই। এই যে এখানে আরো কিছু ফুলের গাছ দেখা যাচ্ছে, ওই সেম ফুল। এখানে নতুন নতুন ভাবে ফুলের কিছু বলার নেই, কিন্তু যেহেতু অনেক গাছ এবং একটা আহ বেশ বড় এরিয়া জুড়ে ফুলের গাছগুলো, সেহেতু অনেক ভালো লাগছে দেখতে। পেছন দিয়ে যে শুধু গাড়ি যাচ্ছেই। আমি সামনে আর একটু ব্যাক করে, এখানকার ফুলগুলা দূর থেকে বেশি ফোকাস করছে, তার মানে বেশি ফুল আছে। এই যে সামনে, এখানেও অনেক ফুল।
তো অনেক ফুল দেখানো হলো, এখনো আমার সামনে আরো কিছু রাস্তা আছে। যেহেতু সেম ফুল, এর জন্য আমি আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। আমি এখানে এই ভিডিওটা শেষ করতেছি। ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে।